বন্ধুরা, আজ চোদ্দো ছয় দুই হাজার চব্বিশ অর্থাৎ চোদ্দোই জুন। আমার এই পাশে যে বাবুটিকে দেখতে পাচ্ছেন, নাম কি বাবা তোমার?
শামীম।
শামীম। তোমার বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর থেকে তুমি আসছো। তুমি আমার থেকে ওষুধ নিছিলে, কি সমস্যার জন্য নিছিলে বাবা?
Arthritis বাত।
Arthritis. তোমার কোথায় ব্যথা একটু দেখাও তো বাবা, কোথায় ব্যথা?
আমার এই যে এইখানে ব্যথা।
এখান থেকে নির্দিষ্ট করে আবার একটু দেখাও।
জি, এই যে এখানে,
বন্ধুরা, একটা কথাকে নির্দিষ্ট করে যদি কেউ কোনো ব্যথার কথা বলে, আমার বাবা বলছে নির্দিষ্ট এখানে ব্যথা, তাই তো বাবা?
এই যে এই যে এই যে।
এই যে এইটুকুই ব্যথা, আর কোথাও না। এইরকমের যদি আঙ্গুল দিয়ে কোনো কেস কোনো রুগী দেখায়, সেখানে আপনি অবশ্যই কলচিকামকে ভাবতে পারেন বন্ধুরা। কলচিকাম ভাবার পরে দেখবেন পুরো কেস নেওয়ার পরে কলচিকাম পুরোপুরি আসতে পারে। আর তো আমার আব্বু, তোমার এই সমস্যা হলে তুমি অনেক ডাক্তার দেখাইছো তো, কোনো ফল পাওনি তো?
জি। না।
আচ্ছা, আমার এখান থেকে ওষুধ খেয়ে এখন তুমি কত পার্সেন্ট ভালো আছো?
আশি সত্তর পার্সেন্ট।
মানে সত্তর থেকে আশি পার্সেন্ট।
হ্যাঁ, সত্তর থেকে আশি, সত্তর থেকে আশি পার্সেন্ট ভালো আছে।
কতটুকু ভালো আছো? ভালো আছো। আচ্ছা, ও অনেক মেধাবী স্টুডেন্ট। ও কোন ক্লাসে পড়ো বাবা তুমি?
Class six.
Class সিক্সে পড়ে। ও অনেক মেধাবী স্টুডেন্ট। ছোটোবেলা কী হয়েছিল তোমার এটা বাবা, কী হয়েছিল?
আমার হলো বাড়ি থেকে বের হতে যেয়ে পাথরের সাথে ধাক্কা খেয়ে পড়ে ব্যথা পেয়েছিলাম।
হুম, ও তুমি পড়ে ব্যথা পেয়েছিলে।
হুম।
পড়ে ব্যথা পাওয়ার পরে তোমার এইখানে ব্যথা পেয়েছে প্রচণ্ড, এর জন্য অনেক ডাক্তার দেখাইছো, রাজশাহী দেখাইছো, ঢাকা টাকা দেখাই দেখাইছো, আরও অনেক জায়গায় দেখাইছো।
হুম। জি। জি। ঢাকা দেখাইছি। জি।
আচ্ছা, তাতে কোনো ফল হয়নি।
না।
তো আমার ওষুধ খেয়ে তুমি ভালো হয়েছো, এতে খুশি তো বাবা?
জি।
আচ্ছা, তোমার এই কেসটা যদি জুনিয়র ভাই ভাই বোনেরা এবং জনসাধারণ দেখেছে যদি তাদের মনোবল বাড়ে, তোমার কোনো সমস্যা আছে আব্বা?
না।
সমস্যা নাই তো?
না।
ঠিক আছে। আব্বু অনেক লাজুক টাইপের, এই জন্য ও তার ছবি দিতে ইচ্ছুক না, এই জন্য আমি ওর ছবি দেখালাম না বন্ধুরা। তো আমার আব্বুকে আমি কলচিকাম টেন এম দিলাম। আমি পর্যায়ক্রমে কী কী ওষুধ দিয়েছি, এর আগে বাবুকে আমি colchicum zero by one, zero by two দিয়েছিলাম, তারপরে zero by three, zero by four দিয়েছিলাম। পর্যায়ক্রমে বাবুকে আমি প্রায় আট থেকে নয় মাস কন্টিনিউ ওষুধ চলতেছে ওর। তো ওষুধ খেয়ে এখন প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট, তাই তো বাবা?
হুম।
ঠিক আছে বাবা, তোমার এই কেসটা জনসাধারণ দেখলে তাদের কোনো তোমার কোনো সমস্যা নেই, তাই তো?
না।
ঠিক আছে আব্বা, ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ। বন্ধুরা, এটা মনে রাখবেন যারা জুনিয়ররা আমাকে ফলো করেন। ধন্যবাদ।